বিসমিল্লাহ রহমান রাহিম। প্রিয় বাংলা ভাষী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে আমার লি জাতের জুজুবি দেখাবো। দেখেন এই যে কত বড় হয়েছে, কত সুন্দর হয়েছে। আমার দুইটা গাছ আছে এই লি জাতের জুজুবির। আজকে একটা দেখাবো, এরপর আর একটা দেখাবো ইনশাল্লাহ, সেটা অন্য সাইডে বাগানের। দেখেন দূর থেকে দেখাই, এই গাছটা নতুন পাতা বেরোচ্ছে। এই যে দেখেন এই পাশে নতুন ডাল বেরোচ্ছে, এখানে মাথায় নতুন ডাল বেরোচ্ছে। দেখেন এই যে এখানে জুজুবি ধরে আছে, বড় হয়েছে জুজুবি, পাকা শুরু হয়ে গেছে। দেখেন এটা হলো লি জাতের জুজুবি, এটা সাইজে বেশ বড় হয়। যে গোড়ায়ও আছে, দেখেন গোড়ায়ও আছে জুজুবি। এ পাশে নতুন ডাল বেরোচ্ছে। আমি ওই পাশে গিয়ে আবার দেখাবো, ও পাশেও আছে। এই হলো আমার লি জাতের জুজুবি। তো এই জুজুবি আমার এই গাছটার জুজুবিতে মিষ্টি একটু কম, বা সাইজে অনেক বড়, দেখতে অনেক সুন্দর। দেখেন তো আমি এটা অতটা পছন্দ করতেছি না এই লি জাতের জুজুবি। দেখেন এই পাশ থেকে দেখাই, আরও নিচে আছে। এটা আমার 3 বছর বয়সের গাছ। গতবার আমি গাছটা কেটে দিছিলাম, গতবার গাছটা কেটে দেওয়াতে গাছটা ছোট। এই দেখেন এখানেও ধরে আছে, এই যে দাগ হয়েছে, মানে পেকে গেছে, এগুলো উঠাইতে হবে। তো এই যে দেখাই, দেখেন এখান থেকে দেখাই, এই যে এই হলো লি জাতের জুজুবি। এই পাশেও আছে। আমি এই গাছটা ছোট করে রাখছি, এই জুজুবি অত মিষ্টি না। দেখেন এই হলো, দেখেন এই পাশে ধরে আছে, এই পাশে ধরে আছে, এই যে গোড়ায় ধরছে। দেখেন কত বড় হয়েছে এই লি জাতের জুজুবি। এই পাশ থেকে দেখাই, মোটামুটি ভালোই আছে এই জুজুবি ধরছে, কিন্তু গাছ আমি বেশি বড় করতে চাই না, কারণ এই এতটা মিষ্টি নাই জাতের। আপনারা যখন জুজুবি গাছ লাগাবেন চিন্তা ভাবনা করে লাগাবেন। আমার কাছে ভালো লাগছে সবচেয়ে হানিজার, তো আমার হানিজার শেষ, এবং আরেকটা হলো সুগার ক্যান। এই দুটো আপনারা যদি মিষ্টি জুজুবি পছন্দ করেন তাহলে হানিজার এবং সুগার ক্যান লাগাইতে পারেন। এই যে দেখেন, এই হলো আমার লি জাতের জুজুবি, এ পাশে আমার হানিজার, এটা হলো সুগার ক্যান, এটা শেষ হয়ে গেছে। দেখেন এই দুটো একটা আছে, সব শেষ হয়ে গেছে। এটা প্রচুর হয়েছিল, মিষ্টিও ভালোই ছিল, কিন্তু এটা আমার হলো হানিজার, এটা মিষ্টি বেশি, মানে এটা পাতা দেখেন ডিফারেন্ট, গাঢ় সবুজ। এটা হলো হানিজার, এটার মিষ্টি বেশি। এ পাশে আমার দেখাই, এ পাশে আমার আমি আপনাদের নিয়ে যাচ্ছি আমার কন্ট্রোটেড জুজুবির কাছে, জুজুবি গাছের কাছে। এই দেখেন এটা হলো কন্ট্রোটেড জুজুবি, এটা প্রচুর ধরে, কিন্তু এটা ফ্লেশটা শক্ত। তখন এই পাকছে, এখন দেখেন যে রং হয়েছে, এখন মিষ্টি আছে, মোটামুটি মিষ্টি। তো যাদের মনে করেন কম মিষ্টি খাওয়ার ডাক্তারের নির্দেশ আছে, ডায়াবেটিস রুগী বা কম মিষ্টি খাইতে চান, পছন্দ করেন, তাহলে আপনারা এই কন্ট্রোটেড জাতের জুজুবি গাছ লাগাইতে পারেন। প্রচুর ধরছে, আঙ্গুরের মতো ধরছে। দেখেন আঙ্গুরের মতো ধরছে। এই হলো আমার কন্ট্রোটের জাতের জুজুবি। ঠেস দিয়ে রাখছি, দেখেন ঠেস দিয়ে রাখছি। আর অনেক ছিঁড়ছি, ছিঁড়ে মানুষজনকে দিছি, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছে। তো এই হলো কন্ট্রোটে যা যদি প্রচুর হয়েছে, এটা নিয়ে একটা ভিডিও করবো সময় পেলে। এই পাশে আমার আরেকটা আছে হানিজা, দেখেন এটা দুই একটা আছে। এখন আমার মেয়ে আসবে কালকে ইনশাল্লাহ, এই জন্য রেখে দিছি। এই যে দেখেন এটা অল্প কিছু আছে, এটা খুবই মিষ্টি এবং বেশ রস, বড় এদের রস হয় এই বড় খেলে। এটাও প্রায় শেষ হয়ে গেছে, ওর জন্য আমরা কয়েকটা রাখছি। এই হলো হানিজার জাতের জুজুবি। এখানে আমার জঙ্গলি জুজুবি বলি আমি, মানে রুট স্টক থেকে গাছ এসে, রুট স্টক থেকে শিকড় এসে এই যে এই হয়েছে, এটা আমি বলি জঙ্গলি জুজুবি। দেখেন কি পরিমাণ ধরছে, গাছ হেলে গেছে, মাটিতে পড়ে গেছে। দেখেন এটাও ভালো স্বাদের, এটা এখনো পাকেনি, আরও হয়তো মাসখানেক পরে যাবে। দেখেন জুজুবি গাছ লাগানোর এটাই সুবিধা, আপনি অনেক দিন ধরে ফল পাইতে পারেন। আর আমাদের এই হিউস্টন টেক্সাসে আম কাঁঠাল হয় না, কমলা গাছ লাগালেও মরে যায়। শেষ পর্যন্ত দেখলাম যে জুজুবি একমাত্র ফল যে কম যত্নে হয়, যত্ন নাই বললেই চলে। আপনি গাছ লাগাই দিবেন, খালি পুঁতে রাখবেন, আর জঙ্গল টঙ্গল একটু পরিষ্কার করবেন, সামান্য সার দিলে হলেও, না দিলে নাই, তাহলে এটা মরেও না, শীতেও মরে না, গরমেও মরে না। এই হলো দেখেন কি পরিমাণ ধরছে আমার জঙ্গলি জুজুবি, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এই জুজুবি আমি বিশেষ করে টেক্সাসে বা যেসব জায়গায় শীতে মরে যায় গাছপালা, গরমে মরে যায়, সেখানে আমি লাগানোর জন্য পরামর্শ দিই, কেননা এটা অল্প পরিশ্রমে প্রচুর ফল পাওয়া যায়। দেখেন জঙ্গলি কত হয়েছে আমার, এই এখানে দেখেন, ও আল্লাহ, দেখেন সেই আঙ্গুরের মতো ধরে আছে। এটা এখনও পাকেনি, এটা পাকবে মানে মাসখানেকের মধ্যে। তাহলে কতদিন ধরে আপনি ফল পাইতে পারেন আপনার বাগানে? আসবেন, ফল ছিঁড়বেন, খাবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে দিবেন, মজাই আলাদা। তো দেখেন এই হলো আমি এই জঙ্গলি জুজুবি, এটা নিয়ে পরে সময় পেলে ভিডিও করব। এই পর্যন্তই আমার আজকের ভিডিও। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করি আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা ভালো থাকতে পারি, সুস্থ থাকতে পারি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।